চুম্বক, এটা আমাদের চারপাশে আছে, কিন্তু আমরা কি জানি চুম্বকের আসল রহস্য? কিভাবে এটি কাজ করে? কেন এটি আকর্ষণ বা বিকর্ষণ করে? আজকের ভিডিওতে আমরা চুম্বকের অদ্ভুত ও বিস্ময়কর বিজ্ঞান সম্পর্কে জানব। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আপনি কি জানেন, আমাদের চারপাশে এমন অনেক বস্তু রয়েছে যা চুম্বকের প্রভাবে আকর্ষিত হয়? কিন্তু চুম্বক কিভাবে কাজ করে? আজ আমরা চুম্বকের সম্পর্কে জানব। চুম্বক হল এক ধরনের বস্তু যা লোহা, নিকেল ও কোবাল্টের মতো কিছু নির্দিষ্ট ধাতুকে আকর্ষণ করতে পারে। চুম্বকের প্রধান দুইটি মেরু থাকে, উত্তর ও দক্ষিণ মেরু। আপনি যদি দুইটি চুম্বক নেন, তাহলে দেখবেন যে বিপরীত মেরুগুলো পরস্পরকে আকর্ষণ করে, কিন্তু একই মেরু হলে তারা একে অপরকে প্রতিহত করে। চুম্বককে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। স্থায়ী চুম্বক, পার্মানেন্ট Magnet, এটি দীর্ঘ সময় ধরে চৌম্বকত্ব বজায় রাখে, যেমন নিওডিমিয়াম ও ফেরাইট চুম্বক। অস্থায়ী চুম্বক, টেম্পোরারি Magnet, এটি চৌম্বক ক্ষেত্রের সংস্পর্শে আসলে মাত্র চৌম্বকীয় গুণাবলী প্রদর্শন করে, যেমন Electromagnet. চুম্বকের কার্যপ্রণালী ব্যাখ্যা করতে গেলে আমাদের জানতে হবে ইলেকট্রনের গতি সম্পর্কে। প্রতিটি পরমাণুর ভেতরে ইলেকট্রন ঘুরছে, আর যখন অনেক পরমাণুর ইলেকট্রন একই দিকে ঘোরে, তখন চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। স্থায়ী চুম্বকের ভেতরে এই পরমাণুগুলো নিজেই এমনভাবে সাজানো থাকে যা চৌম্বক ক্ষেত্র গঠন করতে সক্ষম। আমাদের দৈনন্দিন জীবনে চুম্বকের ব্যবহার অসংখ্য, যেমন বৈদ্যুতিক মোটর ও জেনারেটর, কম্পাস, হার্ড ড্রাইভ ও স্পিকার, চিকিৎসা বিজ্ঞান, M R I machine, scrap metal recycling. চুম্বক ছাড়া আধুনিক প্রযুক্তি প্রায় অকল্পনীয়। এখানে কিছু চুম্বকের মজার তথ্য। পৃথিবী নিজেই একটি বিশাল চুম্বক। চাঁদেও চুম্বকীয় ক্ষেত্র ছিল, তবে এখন আর নেই। সবচেয়ে শক্তিশালী চুম্বক হল নিওডিমিয়াম চুম্বক।
চুম্বকের আবিষ্কার। প্রাচীনকালে গ্রিক বিজ্ঞানী থেলিস লক্ষ্য করেন যে কিছু বিশেষ ধরনের পাথর লোহাকে আকর্ষণ করতে পারে। এই রহস্যময় পাথরকে বলা হয় ম্যাগনেটাইট। কথিত আছে, আনুমানিক দুই হাজার বছর আগে গ্রিসে খি ম্যাগনেসিয়া নামক স্থানে এই প্রাকৃতিক চুম্বক আবিষ্কৃত হয়েছিল। এখান থেকেই Magnet শব্দটি এসেছে। পরবর্তী সময়ে চীনারা চুম্বকের ব্যবহার শুরু করে নৌপরিবহনের জন্য, যা পরবর্তীতে কম্পাস হিসেবে পরিচিত হয়। আজকের যুগে চুম্বকের ব্যবহার সীমাহীন, ইলেকট্রনিক্স, চিকিৎসা, এমনকি মহাকাশ গবেষণাতেও। চুম্বকের এই রহস্যময় জগৎ নিশ্চয়ই আপনাকে অবাক করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।